রাজা যখন নরনারায়ণ রাজা হয়েছিল তখন ও একটা জ্যাঠর বাটা ভাই এসেছিল, ওর নাম হচ্ছে নৃসিংহ। তারপরে একটা রাজবাড়ির কাজিয়া নাগেন তোমায় পরে যা ওই নেপালের রাজা হল। ওই নেপালটা আমার, ওই আমারে রাজা, নেপালে যেটা রাজা আসলো না ওটা আমারে রাজা আসলো। এই ভুটান, ভুটানটা আমার অধীনে আসলো, ওইটাকে আসলো দেব, ভুটানটা দেব আসলো, দেব দেবক দেওয়া হয়েছে, উমায় উমা এটুকু আসলো মানে। তারপরে কাজিয়া নাকি গেল। আমার মহারাজা তখন একটা ধৈর্যেন্দ্র নারায়ণ আসলো, ধৈর্যেন্দ্র নারায়ণ কুচবিহার, তখন রাজাটা আমার দুর্বল আসলো। তো দেবে কি করছে, আমার মহারাজাটা না বন্দি বানিয়ে নিয়ে গেছে। তারপরে আমার মহারাজা ওই ভুটানও নিয়ে গেছিল, ভুটানও নিয়ে যা রাখছিল, ভুটানও রেখে রাখিয়া ওর নাতি ওই দেবের নাতি কুচবিহার রাজবাড়ি রাখছিল। আর আমার এই টোটাল রাজ্যটা ভুটিয়া গুলো অত্যাচার করছে, বাড়ি বাড়ি যা অত্যাচার করছে, সুটটা সেটা লুকটাইছে, মানে ঘোড়া চড়ি আসে, ঘোড়া চড়ি এসে এগুলো জায়গা অত্যাচার করছিল। কথা বলছেন, কথা বলছেন, এগুলো জায়গা ভুটিয়া গুলো আসে অত্যাচার করছিল আসিয়া, তেমন করে তোলপাড় শুরু করে দিয়েছিল। এই যে বিজেপি রাজা, বিজনের যে রাজা আসলো বিজেন নারায়ণ, ওটা তো রাজা, ওটা তো মহারাজা, এবার মহারাজার আন্ডারে তো থাকলে এগুলা বুঝলেন, তিনটা কাছে বারবার অত্যাচার করছে ভুটিয়া গুলা। তারপরে আমার মহারাজা, মহারাজার মন্ত্রী দেওয়ান আর রানী বুদ্ধি করিয়া ব্রিটিশ বলে, তখন রংপুরটা, রংপুর আসলে ব্রিটিশ কমিশনার ওয়ারেন স্টিং বলে যে আমার রাজাটা ধরি নিয়ে গেছে, রাজাটা আনি দাও তো। তারপরে ব্রিটিশ কোম্পানি আসিয়া ওই রাজবাড়িটা, কুচবিহার রাজ্যটা, রাজবাড়িটা ঘিরাইল, ঘিরাও করে ধরল, ওটা ভুটিয়ে গুলো আসলো। আর ওই দেবেন্দ্র নাতিক থুয়ে গেছিল কুচবিহার রাজবাড়ি, বলে তুই এটা দেখিস, আর ভাই ভুটান গেছিল। তারপরে এই ব্রিটিশ গুলো আসিয়া ওই ওর নাতিকটাক মারছে, ভুটিয়া গুলা সব মারছে ব্রিটিশে। তারপর খবর পাঠাইছে, যদি রাজা ছাড়ি না দেস তাহলে তোকে মারবো। তারপরে ওই দেবে কি করছে, তিব্বতের রাজার সাথে যোগাযোগ করছে। তিব্বত তিব্বত যেটা চীন হয়েছে, হ্যাঁ, তখন ফির ধমকি দিছে, রাজা ছাড়ি দে না হয়তো মুশকিল হবে। হ্যাঁ, তারপরে তো ওটা ছাড়ি দিছে। তারপরে আসিয়া এই ভুটিয়া গুলো যে শাস্তি দিছিল, তখন থাকে আর ভুটিয়া এই মাটির পড়া না দে, বাপ বাপ ডাকছে যে Rajbanshi রাজার কি শাসন, এত শাস্তি দিছিল। বুঝলেন ভাই, এগুলো মোর কথা নয়, ইতিহাসও লেখা আছে। যেটা কথা কোনো তোমরা ভাবছেন ওই মানে মানে কোনো নয়। হ্যাঁ, তখনকার যেগুলা ঘটনা আছে ইতিহাসও লেখা আছে, এই যে সত্য ঘটনাগুলো লেখছে। তা এটাই কোনো এই এলাকা তো ভুটিয়া, তো আমরা যে হচ্ছে মিটিং করবেন নাকছি, এটাই কোনো ভুটিয়া গুলো আছে অত্যাচার করছিল, বলেন। তারপরে British East India Company England আর ইউরোপ মহাদেশত একটা কোম্পানি বানাইছে। পৃথিবীর যত কোম্পানি গুলো দেখতে লাগছেন, মোবাইল কোম্পানি, গাড়ি কোম্পানি, যত কোম্পানি দেখছেন, কোম্পানির উৎস করে থাকিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানি থাকিয়া, ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে ইন্ডিয়া মানে কোম্পানির আবির্ভাব। তা East India Company, East India Company কি করছে, ব্যবসা করি করি বেড়াইছে। তো ভারতবর্ষ ব্যবসা করবে রাশিয়া, ভারতবর্ষটা দখল করছে। মুসলমান গুলা মোগল বন্দি বানায় কলকাতা নিয়ে গেছে, নিয়ে যাওয়া মোগলের শাসন খসে পড়ে হয়ে গেল ব্রিটিশের শাসন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। ওই দেশটার নাম দিল ইন্ডিয়া, বলেন দেশটার নাম দিল ইন্ডিয়া। ভাই তখন আমরা কিন্তু কুচবিহার, মনে রাখবেন, তখনও আমার এই দেশটার নাম কুচবিহার। তারপরে এই সন্ধিবাতে ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে যে আমার রানী আর আমার দেওয়ানের সন্ধি করিল, যে সন্ধি মতে তখন হিসাব করিল খরচ কত গেল। তারপরে সেই খরচ খরচের বাবদ আমার মহারাজা গোয়ালপাড়াটা, যেটা গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, এটা ব্রিটিশ কমিশনার দিল। ব্রিটিশের তখন এই গোয়ালপাড়াটা রংপুরের জোনের সাথে সামিল করিল, বলেন রংপুর জোনের সাথে সামিল করিল। যখন ব্রিটিশ আসলো তখন এই গোয়ালপাড়াটা আনডিভাইডেড গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট রংপুরের সাথে সামিল আসলো। ভাই মনে রাখা লাগবে, ইতিহাস মনে রাখা লাগবে, ভুলে যাবেন না। তারপরে কি হয়, যখন মোগল গুলো আসছিল, এটা এটাকার ইতিহাস, এই মুগড়ে মৌরি খুমড়ে খুমড়ির কাহানি। এরা বিদেশ থেকে এসে মানছি, আমার এই ভূখণ্ডের মানুষের ভাই। তো তখন ভাই জন্তু জানোয়ারের সাথে মানুষ বসতি করছিল, মানুষের জন্তু জানোয়ারে ধরি ধরি খাইছে। যে মানুষ যদি কোনো মানুষ দেখছে তো সেই মানুষের আপ্যায়ন করে রাখছিল যে ভাই তোমরা এটা দেখো এটা দেখো। তখনকার মানুষের জন্তু জানোয়ারের সাথে যুদ্ধ করে জীবন যাপন করা লাগছিল। তা উমাকে জায়গা দিলে ঠিক আছে তোমরা এটা থাকো, এমনি থাকতে পারলে মানে আসে জায়গা পাই বা সুত্রের জায়গা কেন বলে। আমার মহারাজা নরনারায়ণ, এই কাজিরঙা আছে না কাজিরঙা, আমার এই রাস্তাটা যে আছে রাস্তাটা, এটা খালি এডে বলে নমায় চীন দেশ পর্যন্ত নিয়ে গেছিল। এই গুহাই কমল আলী যেটা কন, এই national thirty one high road, এই রাস্তাটা চীন পর্যন্ত গেছিল। তো ভাই তো ভাই আমার মহারাজা এই যখন জল কমছিল খরালির দিনত, তাই কেন জন্তু জানোয়ার দেখবার জন্য, আমার মানসিকতার পরিবেশ দেখবার জন্য আসছিল, রাজাগুলোর সাথে দেখা করার জন্য আসছিল। যেটা যেটা রাজা আসলো তার খবর নিবার আসছিল, যেমন বিজিত নারায়ণের ঘর, হ্যাঁ, এরকম দরং দরং টরঙের যতগুলো রাজা আসলো ওগুলোর সাথে দেখা করবে আসছিল। কাজিরাঙা গেছিল, পশু পাখির খবর নিচ্ছিল। তো দল দলে বলে ধরিয়াছিল, দলে বলে আসছিল। তো তখন তো এমন রাস্তাঘাট না আসলো, জঙ্গল কাটিয়ে রাস্তা বানা লাগছিল, আর হাতি ঘোড়ার নেটু ধরিয়া নদী পার হয়েছিল। এতগুলো হাতি পার করা মানে তো নৌকা আছে, নৌকা নাই, ওই নদী পংড়ে পংড়ে পার করছিল। তবে এমন করে আস্তে আস্তে ঘোড়ার পেটে আস্তে আস্তে এই সৈন্য সাথে রাজা মানে বিচ্ছেদ হয়ে গেছে একটা দলের সাথে, মহারাজ মহারাজের সাথে না সৈন্যটার বিচ্ছেদ হয়ে গেছে। ঘোড়া চড়ি কেটে কেটে কোন জায়গা দাঁত গেছে, তারপর আসিয়া কামাক্ষা মন্দিরত উঠছে, উঠিয়াতে মানাসিরা করছে, মা যদি মোর সৈন্য সামন্ত সাথে দেখা পান তাহলে তোর মন্দিরটা সোনা দিয়ে বানায়। তারপরে মা প্রণাম টনাম করছে, ওই মন্দিরটা না নরকের রাজবাড়ি, ভগদত্তের রাজবাড়ি, ওইটা রাজপ্রাসাদ, পাথরের মন্দির রাজবাড়ি আসলো ওইটা। পরে মন্দিরটা রাজবাড়িটা এই কালা পাহাড়ে ভাঙে দিছে, কালা পাহাড়, কালা পাহাড়ে মন্দিরটা ভাঙছে, কামাক্ষা মন্দিরটা। এই আমার ইন্দ্রপুরী যেটা কামদেবের মন্দির করা হয় ওইটাও ভাঙছে। তো সেই সময় রাজবাড়ির থেকে সৈন্য সামন্ত আনতে আনতে গুয়াহাটি পৌঁছতে পৌঁছতে কতদিন লাগবে? সেই জন্য নদীর চরে চরে নদী দিয়ে ব্রহ্মপুত্র যাচ্ছে, নদীর আশেপাশে পাশে যতগুলো আমার মন্দির দেখছে, রাজবাড়ি দেখছে, বলে ভাঙ বেড়াইছে, তারপর পালাইছে। বলেন তারপরে ওই আমার মহারাজা মানাসিনা করার করছে, মাও ভাঙা অবস্থা দেখে করছে, মা তোর মন্দিরটা আমি সোনা দিয়ে বানাই। তারপর যখন মন্দির থেকে নামছে, তার কামাক্ষা মন্দির থেকে দেখে ওর সৈন্য সামন্ত মাঠে তলতে, পাহাড়ের তলতে ছাউনি বাঁধিয়ে আছে। এই তারপরে তো রাজবাড়ি আছে কুচবিহার, তারপরে মন্দির বানাইছে, সোনা পাতি দিছে। তখন গেলে একটা বামন গুলো আসলো, বামন পান্ডা পান্ডা, এই পান্ডা আমার এই রাজ্য না, বামন না আসলো। আমরা আগত অধিকারী দিয়া বিবাহ, অন্নপ্রাশন, বেদকর্ম অধিকারী দিয়ে করছিল। সেই জন্য আমার সমাজত কতগুলো অধিকারী মানসির নাম আছে না, অমুক অধিকারী তমুক অধিকারী। এ বামন গুলো আমার এই মহারাজ নরনারায়ণে বেনারস থেকে আনছে, বেনারস। এই নরেন্দ্র দামোদর দাস মোদীর লোকসভার যে আসন, যেটা বেনারস থেকে জিতছে, ওই ওই জায়গাটা তেলা আমার এই মহারাজার ঘর অনেকোনা মন্দির বানিয়ে দিয়েছে। একশো একর জমি আমার অনেকোনা আছে বেনারসত। তো আমার নরনারায়ণ ওই ব্রহ্ম ব্রহ্মানন্দ সন্ন্যাসীর আশ্রমত ওই সংস্কৃত শিখছিল। তারপরে যখন আসে রাজা হল, তখন ওই বামন গুলো ধরিয়াছিল, ধরিয়াছে আমার প্রাচীন মন্দির গুলো জায়গা দিল, কামাক্ষা মন্দিরে জায়গা দিল। মন্দিরটা দেখাশোনা করার জন্য ও পূজা করার জন্য নয়, পূজা তো আমরাই করি, আমার কাজ আছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, দেখাশোনা করে রাখা। আর মা পূজা, মায়ের পূজা আমরাই করবো, আমরা খালি যোগান ধরবে বলেন। তারপরে মহারাজা ওই সোনা বানা নিয়ে ওটা কোনো বামন গুলো একটা তার বামনের হেড উড়াকে দিয়েছিল, তো এটা বানাতো। তোমরা কি করতে, সড়ক গুলো নিয়ে ব্রহ্মপুত্রতে পালাইছে, সোনা বানা নিয়ে পালাইছে। পরে ফির এক বছর পরে খরালির সময় ফিরাচ্ছে, আজি দেখে তো সোনা কিছু হয় নাই, মন্দির বানায় নাই। তার খবর কাছে তো পড়ে গেল যে না, এবার সোনা বানা নিয়ে পালাইছে, নৌকা দিয়ে পালাইছে। তারপর আমার মহারাজা ভাবিল যে না রে মানসি তো লোভিয়ে মানসি, ঠাকুর ঠুকুর মানে না, সবগুলো চোর করে নিয়ে যায়। তারপরে মহারাজা কি করলে, ওই ইটার ভিতরে সোনা ঢুকে দিয়া মন্দিরটা বানাইছে। ওই কামাক্ষা মন্দিরের যে আহ মন্দিরটা যে আছে, প্রত্যেকটাতে সোনা দিয়া বানা আছে। তাই বর্তমান যে কামাক্ষা মন্দির আছে, প্রত্যেকটাই ইটার সোনা আছে, সোনা ঢুকিয়ে দেওয়া আছে।
তো ভাই, এখন তো রিলায়েন্স কোম্পানির আম্বানি ওমায় সেই মন্দিরের চূড়াগুলা সোনা দিয়ে বানাইছে, ওটা দেখা যায়। কিন্তু বর্তমান যে মহারাজা, এটা বর্তমান দেখা যায়। আর মহারাজা যে সোনা দিছে ওটা ভিতরে আছে, মন্দিরের ভিতরে, মানে ইটার ভিতরে আছে। আমার মহারাজা নরনারায়ণে মন্দিরটা বানাইছে। সেই জন্য কামাক্ষা মন্দির ওই কালা পাহাড় যে ভাঙছে, তা রাজপ্রাসাদের পাথর দিয়ে বানা আসলো। ওই পাথরগুলা ভাঙি ভাঙি পাহাড়ের তরফ পড়ছে। এলাম দেখেন কামাক্ষা মন্দিরের পশ্চিমবঙ্গে যদি যান, ওই মহারাজা নরনা নরকের পিরিয়ডে, ভগদত্তর পিরিয়ডে যে মন্দির বানাইছে, রাজবাড়ি বানাইছে, ওটা রাজবাড়ি খাম্বাগুলো আলাদা আছে, স্তম্ভগুলো আলাদা আছে। যদি কোনোদিন যান, প্রথম গেট দিয়ে ঢুকবেন আর পাঁচ ছয় গেট দিয়ে বাড়াবেন, ওটা দেখবেন বাঁ পাক দিয়ে দেবেন, বিয়ের সময় বাঁ পাক দিয়ে দেবেন, খাম্বাগুলো এলাও আছে। তো ভাই, এই যে কাহানি।